আমার নাম বিপুল মন্ডল, বাগেরহাট সদরে আমার বাড়ি, বাখরগঞ্জ বাজারের পাশে। আমার চাষের মিরাকেল হচ্ছে অ্যাভেস্তার টনিমিন। এই টনিমিন আমরা মানে চুন আর মিনারেলের ভিতরে আমরা টনিমিনটাকে প্রিফার করি, কারণ টনিমিন ম্যাক্রো এবং মাইক্রো মিনারেল, এটা পানিতেও দেওয়া যায় এবং খাওয়ানো যায়। তো আমাদের এই চাষের মূল মিরাকেল হচ্ছে আমরা মোল্টিংয়ের জন্য টনিমিন কেজিতে 5 গ্রাম একবেলা, আর এটা আমরা 6টার ফিডে দিই। আর গাট বায়োটিক, একটা তরল গাট বায়োটিক, গাট বায়োটিক মানে গাট প্রোবায়োটিক যেটা, এটা আমরা কেজিতে 5 ml দিই। আর ওর সঙ্গে আমরা করি। আর উইকলি আপনার ক্যালসিয়াম কার্বনেট যাবে, তার সঙ্গে ম্যাগনেসিয়াম ক্লোরাইড যাবে, আর তার সঙ্গে আপনার পটাশিয়াম ক্লোরাইড যাবে। এই ডোজটা হচ্ছে আপনার এটা মাছ মানে প্রতি সপ্তাহে মনে করেন আমি প্রতি শুক্রবারে মাছটা স্যাম্পলিং করি। এই স্যাম্পলিং করার সময় আপনাকে দেখতে হবে যে আপনার মাছ কী পরিমাণে মোল্টিং করতেছে, এটা আপনাকে বুঝতে হবে। যে আপনি যদি দেখেন যে আমার মাছ খুব মোল্টিং করতেছে, তাহলে আপনি ফোর্স মোল্টিং করাবেন না। কিন্তু টনিমিন হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি মোল্টিং করাবে এবং সে আবার শক্তও করাবে। আপনার মাছ পুরো মোল্টিং করে গেছে, আপনি টনিমিন যদি অফ করেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। আপনার মাছ পুরো মোল্টিং করে গেছে, আপনি টনিমিন চালাইতে হবে। টনিমিন মানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আরও অনেক ট্রেস মিনারেল আছে যেগুলো আপনাকে মাছকে মোল্টিং করাবে আর মাছটাকে ওতে শক্তও করাবে। উইকলি মিনারেল, উইকলি প্রোবায়োটিক, যেমন উইকলি আমার যত যা হোক আমি উইকলি যেমন ব্যাকটোজাইম, এটা হাইড্রোজেন, কিন্তু এবছর আমি ব্যাকটোজাইম ব্যবহার করে বেশ ভালো একটা। আরেকটা ব্যাপার হচ্ছে আমার মনে হয় যে আনমল ফিডে মনে হয় কিছু প্রোবায়োটিক থাকলেও থাকতে পারে, কারণ আনমল ফিড খাওয়ানোতে আমার মানে আমি প্রথম 30 দিন কিন্তু কোনো প্রোবায়োটিক এখানে ডাইরেক্ট অ্যাপ্লাই করিনি, আমি শুধু গার্ড বায়োটিকটাই ফিডের সঙ্গে খাওয়াই গেছি। আমি একদিনকে ফেরদৌস ভাইরে বলছি, ভাই এই ফিডে কি প্রোবায়োটিক আছে? মানে বটম তো লাল থাকে, what is the cause? এই সময় তো এক মাস পর থেকে বটম আস্তে আস্তে কালো হয়েছে, তাহলে এই ফিডে কি কোনো প্রোবায়োটিক আছে? বলছে হ্যাঁ প্রোবায়োটিক থাকতে পারে, আর আপনি গাট প্রোবায়োটিক খাওয়ান রেগুলার, এজন্য কিছু সহায়তা করে। তবে এটা আমি শিওর যে মানে আনমল ফিডে আপনার ক্যারোটিন আছে, that is called pigment, that is called astaxanthin. Astaxanthin এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষ, আমাদের এলাকায় মানুষ মনে করে যে মাছ খুব সাদা হয়েছে, ও লক্ষ্মী মাছ। না, মাছ সাদা হয়েছে তার মানে হচ্ছে আপনার ওখানে মাইক্রো, ম্যাক্রো, মেজর এই মিনারেলের ইমব্যালেন্স হতে পারে। এখন বলতে পারেন যে আমার মাইক্রো, ম্যাক্রো, মেজর মিনারেলস আমি ঠিক মতো দিচ্ছি, ওয়াটার প্যারামিটার সব ঠিক আছে, আমার মাছ হোয়াইট হয়ে যাচ্ছে কেন? আপনি দেখবেন সিপি ফিড খাইলে মাছ হোয়াইট হয়ে যায়, অবন্তী খাইলে মাছ হোয়াইট হয়ে যায়। কিন্তু আপনি এই ব্ল্যাক ফিড, আপনি বা আনমল, থাইল্যান্ডের ফোকা, এইসব আমেরিকার বায়োমার কালো ফিড খাওয়াবেন, দেখবেন যে আপনার মাছের অরেঞ্জ কালার থাকবে। কারণ এখানে খাবারে প্রচুর পরিমাণে পিগমেন্ট আছে। এই পিগমেন্টটা স্পেসিফিক, এটা হচ্ছে একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, নাম হচ্ছে অ্যাস্টাজান্থিন। অ্যাস্টাজান্থিন 20,000 টাকা কিলো। এখন এটা যখন 20,000 টাকা কিলো, এটা যখন কোনো কোম্পানি ফিডে দিবে তখন 1 টন ফিডে 1 কেজি দিতে হবে। তাহলে 1 কেজি ফিডে তাহলে 18 টাকা বেড়ে যাবে। <clears throat> তাহলে একটা ফিডের দাম আছে মনে করেন সাপোজ 100 টাকা, তাহলে সেই ফিডটা কিন্তু অটোমেটিক্যালি 118 টাকা কোম্পানিকে নিতে হবে। যার কারণে এই পিগমেন্ট এখন ফিডে দেয় না, এটা আগে দিত। এখন শুধুমাত্র আমার দেখা মতে যে আনমল দেয় এবং এরা যে রটা দেয় তাতে কিছু পিগমেন্ট থাকে, কারণ এরা আমার ধারণা যে এরা স্কুইড ব্যবহার করে। কারণ স্কুইড যখন, এটা আমি ফোকা ফিড মিল আমি থাইল্যান্ড যে দেখেছি যে ওরা সরাসরি স্কুইড জ্যান্ত মাছ একদম ফিড মিলে চলে যাচ্ছে, সমুদ্র থেকে জাল দিয়ে নিজেরা ধরতেছে, সমুদ্র পাড়ে ওদের মিল, নিজেরা জাল দিয়ে মাছ ধরতেছে, এরকম বড় বড় মাছ, স্কুইড মাছ। এটা জেতা মাছ একদম হলারে যেয়ে ভাজি হয়ে ফিডের গ্রাইন্ডিংয়ের সঙ্গে মিশে ফিড হয়ে বেড়ে যাচ্ছে।
আচ্ছা, এক্সেলেন্ট।
এটা স্টেরিলাইজড ফিশ মিল, এটা খুব পাওয়ারফুল এবং এই ফিডটা ব্ল্যাক হয় এবং খুব ফ্লেভার হয় এবং আনমল ফিডে আমার মনে হয় সেই জিনিসটা আছে, যার কারণে এই কালারটা অরেঞ্জ থাকে।
আচ্ছা আচ্ছা, মাছের হ্যাঁ, রেসপন্স খুব ভালো, আমরা খাওয়ার রেজাল্ট পাচ্ছি, এটা খুব পজিটিভ দিক।
হ্যাঁ, এবং আমার এত ঘনত্বের ভিতরে যে আমার মাছ কিন্তু বাড়ছে। আমার সঙ্গে আমার এক ছোট ভাই, আপনাকে খেয়ে দেখালাম তো যে আমার মাছের কোয়ালিটি।
যে আমরা আসলে না, আমি মাছ এখানে আমার এখানে দিয়ে মাছ দেখা যাবে, আমি দিয়ে দেবো ভিডিওতে। কারণ আমাদের কথা হলো যে আমরা বেসিক্যালি এই সুন্দর পরিকল্পনা, সুন্দর ফিট, বাকি যারা আছে যারা এখনও নর্মালি করতেছে, এখনও ডাইল খাওয়ায়, এদের জন্য সাজেশনটা কি?
তবে আমার একটা কথা হচ্ছে ভাই, আমি বলি এই চাষের মূল থট হচ্ছে যে অ্যারেশন। আপনার যদি আপনি বর্গমিটারে শিফটেড মাছ যদি আপনার 5টাও যদি হয়, আপনার একরে মিনিমাম দুটো অ্যারেশন লাগবে। আর আমার তো কত 16.5 পিস নাকি, 16.5 পিস আমার পার বর্গমিটার।
হুম।
আমার কিন্তু স্ট্রং অ্যারেশন 4টে। এবং এখানে কিন্তু আপনার প্রতি বেলা ফিড দেওয়ার আগে, দিনের বেলা ফিড দেওয়ার আগে 1 থেকে 1.5 ঘন্টা অ্যারেশন হবে। আর রাত্রিবেলা কিন্তু আপনার 12টার থেকে 6:30 পর্যন্ত স্ট্রং অ্যারেশন হবে, এখানে নন স্টপ। হ্যাঁ, এবং আমি কিন্তু আমার একটু মানে ঘুমের সমস্যা আছে, এই জন্য আমি মানে খাবার দেওয়ার কথা 6টায়, কিন্তু আমি মূলত একটু দেরিতে উঠি, এই জন্য আমি এটা অনেক এই 5-7 বছর ধরে আমি 7টায় ফিট করি।
7টায় ফিড করি, কারণ ফিডিং।
আচ্ছা ভাই, thank you. অনেক সময় ধরে আমাদের ইম্পর্টেন্ট ইয়ে শেয়ার করলেন। বেসিক্যালি দুটি একটা কথা বলেন, সেটা হচ্ছে যে অল্প সময়, সেটা হচ্ছে যে মানুষ যে কালচার করতেছে আরও আধুনিক হওয়ার সুযোগ আছে কিনা, এরা যে নর্মালি করে ওখানে যে প্রফিট পায়, এই যে নর্মাল ফিড নর্মাল ব্যবস্থাপনা যে প্রফিট পায় তার চেয়ে অনেক বেশি গুণ প্রফিট করা সম্ভব একটু সাইন্টিফিক ভালো মানের ফিড এবং রেগুলার মেডিসিন যেগুলো বললেন, প্রোবায়োটিক্স, মিনারেলস, হ্যাঁ, এটা সুযোগ আছে কিনা, নাকি আমরা না শুধু আপনি শখ করে করতেছেন বাকিরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি তো এই ব্যাপারে তো আমি ফলতিতায় অনেককে আমি দীর্ঘ 4 বছর আমি অনেকের শিখাইছি। সেখানে অনেক আমার ফার্মার আছে, যেমন মহারাজ আছে, মহানন্দ আছে, আনন্দ আছে, সুকান আছে, প্রভাস আছে, হিরণ আছে, এরকম অনেক চাষি আমার ফলতিতাতে আছে। এই গত বছর থেকে আমি চিতলমারি কাজ করতেছি। মানে এটা আমার নিজের মনের উদ্যোগ যে মানুষ চাষ শিখুক। এবং চিতলমারি কৌশিক, ডেন্টিস্ট কৌশিক আছে, তারপর এরা যেমন কৌশিক তো এবার বাংলাদেশে ফার্স্ট হবে, মানে তার যে মাছ আমি চ্যালেঞ্জ করেছি, আমি ফেসবুকে দিয়ে দিয়েছি যে 116 দিনে 38 গ্রাম গলদার ওজন এবং ডেন্সিটি 6টা পার বর্গমিটারে, 6টা শিফটেড 60।
মানে আপনি এবং গলার কালার 6 না 6।
তাহলে সেইখানে এই গ্রোথ, এবং ওর আরেকটা পয়েন্ট 35 ডেসিমেলে 20,000 মাছ দেয়া, সেখানেরও বাম্পার গ্রোথ এখন, এবং সব অরেঞ্জ কালার, শুধু আনমল, আনমল, শুধু আনমল। তো এই যে এয়ারেশন আছে সেখানে, তা সেখানে আমি একটু পরে আপনাদেরকে নিয়ে যাব। তো এটা সম্ভব, তবে এখানে শুধুমাত্র চাষির আমার প্রথম শর্ত হচ্ছে তার পানির গভীরতা মিনিমাম 4 ফিট হতে হবে, অবশ্যই তার ঘনত্ব অনুযায়ী অ্যারেটর থাকতে হবে, aerator is the main factor, এবং মিনারেল,
আচ্ছা ঠিক আছে। এবং মানে এগুলো মানে এগুলো মানে ইনপুট যত বাড়াবেন লসের সম্ভাবনা নাই।
অ্যারেটর, মিনারেল, পানির ডেপথ, হ্যাঁ, এবং একটা নার্সিং পন্ড থাকতে হবে তাকে অবশ্যই।
আচ্ছা আচ্ছা
মাছ নার্সিং পন্ডে দিয়ে 45 দিনে কাউন্ট করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দীর্ঘ সময় দেওয়ার জন্য। আর দর্শকরা যারা এখন শুনছেন এই দীর্ঘ আধা ঘন্টা ধরে, অবশ্যই তাদের ভালোবাসা আছে, ইয়ে আছে, তাই অবশ্যই আমরা সফলতার দিকে যাবো। এবং যাদেরকে আমরা করছিলাম তারা কিন্তু কেউ পিছনের দিকে নাই, সবাই মানে সামনের দিকে ডেভেলপমেন্ট হচ্ছে।
এবার আপনার কাছে আমার একটা দাবি যে আনমল ফিডে যেন পিগমেন্ট দেয় আরও বেশি, এটা দাবি। আপনি এটা বলবেন যে আগামী বছর আমরা মার্চ থেকে যেন আরও বেশি পিগমেন্টেড ফিড পাই।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার গুরুত্বপূর্ণ সাজেশন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ঠিক আছে দাদা, ওকে, আচ্ছা।